নমস্কার। আজকে একটা ভীষণ মজার বিষয় নিয়ে আপনাদেরকে আমি আপনাদের কাছে আমি হাজির হয়েছি। সেটা হলো আমাদের সততার প্রতীক বিষ্ণুমাতা কিছু কিছু এমন কথা বলেন যেগুলো আমাদের বাঙালি হিসেবে এবং শিক্ষিত মানুষের কাছে বেশ অস্বস্তিকর বলে মনে হয়েছে। সেই সব কিছু কথা আমি বলবো, আপনারা নিজেরাও হেসে কিন্তু কুল কিনারা পাবেন না। সেখানে দেখতে পাবেন এমন অদ্ভুত কিছু কথা বলেছেন যেগুলো কিন্তু কোনো শিক্ষিত মানুষ বা কোনো পূর্ণবয়স্ক মানুষ এই ধরনের কথা বলতে পারেন না। তাহলে প্রথম দিয়ে আরম্ভ করি। যেমন ধরুন, আমরা সবাই জানি যে আজাদ হিন্দ ফৌজকে তৈরি করেছিলেন মা বিষ্ণুপদা। হঠাৎ একদিন বললেন যে আজাদ হিন্দ ফৌজ নাকি তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আপনারা কোন ইতিহাসে পড়েছেন যে আজাদ হিন্দ ফৌজ নেতাজি সুভাষচন্দ্র বসু আপনার তৈরি করেছিলেন? উনি ওনার নিজের দল সম্বন্ধেও কিন্তু খবর রাখেন না। উনি বলেছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। তখন ওনার নিজেরই তো জন্ম হয়নি, বিষ্ণুমাতার নিজেরই জন্ম হয়নি। উনি যা বলেন, উনি বলেন যে উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি নাকি ওনার জন্ম। হঠাৎ করে কিছুদিন আগে, এই মাস দুয়েক আগে শুনলাম যে ওনার বয়স নাকি আরও পাঁচ বছর কমে গেছে, মানে ওটা উনিশশো ষাট হয়ে গেছে। ওনার একটি লেখায় পড়েছিলাম আজ থেকে বছর পনেরো ষোলো আগে একটি ম্যাগাজিনে পড়েছিলাম, ওনার জন্ম নাকি আপনার দুর্গাপুজোর মহাঅষ্টমীর দিন, যার জন্য ওনার মা ওনাকে নাকি মানে মা দুর্গার প্রতিমূর্তি বলে মনে করতেন। তো এই ধরনের কথাবার্তা উনি মাঝে মধ্যে বলেন, তো সেগুলো একটা ব্যাপার। আমরা তো স্বাধীনতা সংগ্রামী প্রীতিলতা জোয়ারদারের নাম শুনেছি বলে মনে হয় না। আমরা যেটা শুনেছি ওনার নাম হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার, কিন্তু উনি আবার বলেন প্রীতিলতা জোয়ারদার। এদিকে উনি বলছেন উনি কিন্তু হিস্ট্রিতে এম এ, মানে স্নাতকোত্তর ডিগ্রি নাকি ওনার রয়েছে। উনি সব বিষয়ে তো খুব বেশি খবর রাখেন। উনি নাকি বাংলা সিনেমা দেখেন, বাংলা গান শোনেন। একবার তো বলে ফেললেন যে সন্ধ্যা মুখোপাধ্যায় নাকি ফোন করে প্রায় ওনার কাছে গান শুনতে চাইছেন। আবার বললেন যে বাপি লাহিড়ীকে উনি আপনার গান লিখে দিয়েছিলেন, উনি সুর করবেন বলে, কিন্তু সেই গান আর হয়ে ওঠেনি, উনি প্রয়াত হয়েছেন। তো এই যে বিষয়টা, এই যে বিষয়টা ধরুন সবাই, উনি সেই কথাগুলো কখন বলেন বলুন তো? যখন তারা প্রয়াত হন। তার আগে কিন্তু এইসব কথাগুলো উনি বলেন না, কেন প্রমাণ করা যাবে না যে উনি বলেছিলেন কি বলেননি।
আবার ধরুন আবার আবার এমন কথাও বলেছেন যে একবার উনি আসছিলেন, তো হঠাৎ মুর্শিদাবাদে ফরাক্কাতে একটি ট্রেন নাকি জলে ডুবে যায়, তিনি দড়ি বেঁধে টেনে তাকে তুলেছিলেন, ট্রেনকে দড়ি বেঁধে উনি তুলেছিলেন। যখন আপনার গুজরাটে নাকি আপনার ভূমিকম্প হয়, তখন দিল্লি থেকে গুজরাট পর্যন্ত একদিনের মধ্যে উনি রেল লাইন পেতে দিয়েছিলেন। সেই সময় নাকি উনি রেল মিনিস্টার ছিলেন, মানে রেল মন্ত্রী ছিলেন। এই আজব আজব কিছু কথা আমরা শুনি। আবার কখনো বলছেন কি যে দেড় হাজার কেজির বাচ্চাও কিন্তু হয়। এবার আপনি ভাবুন, এই সিনেমা সম্বন্ধে বলতে গিয়ে মনে পড়ছে একবার উনি বললেন অমানুষ সিনেমাতে নাকি ছিলেন আপনার আপনার অমিতাভ বচ্চন আর রাখি গুল্লার, নট গুলজার, রাখি গুল্লার নাকি ছিলেন অমিতাভ বচ্চন আর রাখি গুল্লার। তো এই ধরনের অনেক মজার মজার কিছু ঘটনা আপনাকে বলবো যেগুলো উনি বলেছেন এবং যেগুলো আমরা হজম করি, অনেকে হজম করতে পারেন না। এ নিয়ে বেশ তর্ক বিতর্ক আমাদের জমে ওঠে। একবার উনি একটি মিটিংয়ে গেছেন আপনার ইয়েতে, হুগলিতে, মানে চন্দননগরের ওদিকটা আর কি। তো ওখানে গিয়ে বলছেন যে আমার খুব সৌভাগ্য যে আমি এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি বা দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, সেটা হচ্ছে এইখানে বসে ঋষি বঙ্কিমচন্দ্র নাকি কপাল কুণ্ডলা লিখেছিলেন এবং কপাল কুণ্ডলাতে সেই রাধারানীর চরিত্র কিন্তু রয়েছে। তো আপনারা কেউ পড়েছেন যে কপাল কুণ্ডলাতে রাধারানীর চরিত্র রয়েছে? আমি তো পড়িনি, আপনারা যদি কেউ পড়ে থাকেন সেটা অবশ্যই আমায় কিন্তু জানাবেন। আবার বলেছেন কি যে পলাশির প্রান্তরে মীরজাফরের সঙ্গে সিরাজদৌল্লার নাকি যুদ্ধ হয়েছিল, সিরাজদৌল্লা তার পরাজয় স্বীকার করে তার মাথায় রাজমুকুট পরিয়ে দিয়েছিলেন মীরজাফরের মাথায়। এটা কেউ পড়েছেন কি যে সিরাজদৌল্লার সঙ্গে আপনার বিষ্ণু মাতার বলছেন যে সিরাজদৌল্লার সঙ্গে মীরজাফরের যুদ্ধ হয়েছিল? এসব ঘটনা আমরা কিন্তু অনেক শুনি। আবার উনি মাস পাঁচ ছ আগে বললেন যে মহাভারত লিখেছেন নাকি কাজী নজরুল ইসলাম। তার কয়েকদিন পরে আবার বললেন যে সারে জাহাঁ সে আচ্ছা গানটি রচয়িতা কাজী নজরুল ইসলাম। তা আমি তো কখনো শুনিনি যে কাজী নজরুল ইসলাম সারে জাহাঁ সে আচ্ছা বা মহাভারত লিখেছিলেন। আপনারা যদি কেউ শুনে থাকেন বলবেন যে আমি যেগুলো বলছি সেগুলো ভুল বলছি, উনি সঠিক বলেছেন। এরকম অনেক ঘটনাই কিন্তু আমরা জানতে পারি। আবার বলেছেন কি ধনধান্যে পুষ্পে ভরা, ধনধান্যে পুষ্পে ভরা গানটি রবীন্দ্রনাথের লেখা, সত্যি কি তাই? এটা আমরা সবাই জানি।
অনেক স্কুলে কিন্তু এটা প্রার্থনা সঙ্গীত ছিল, ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। এই ধনধান্য গানটি লেখা কিন্তু কাজেই রবীন্দ্রনাথের নয়, এই গানটি লেখা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। তো সেটা উনি বলে চালিয়ে দিলেন যেটা রবীন্দ্রনাথের লেখা। আবার উনিশশো আটচল্লিশে নাকি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের হাত থেকে ফলের রস খেয়ে কলকাতায় গান্ধীজি অনশন ভঙ্গ করেছিলেন। তো রবীন্দ্রনাথ তো প্রয়াত হলেন উনিশশো একচল্লিশ সালে, তাহলে উনিশশো আটচল্লিশ সালে তিনি কি করে গান্ধীজিকে ফলের রস খাওয়াতে এলেন স্বর্গ থেকে নেমে মর্তে? আপনারা বিশ্বাস করেন এটা হয় কি? তাহলে কি উনি প্ল্যানচেট করেছিলেন? এই প্রশ্ন দেখা দিতেই পারে আমাদের মনে। এদিকে আবার শুধু তাই নয়, আপনার উনি নিজে একজন মুখ্যমন্ত্রী, ওনাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কি কে? তো উনি উত্তরে বলেছিলেন যে ডক্টর বিধানচন্দ্র রায়। সত্যি কি তাই? বিধানচন্দ্র রায় কি পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন? নিশ্চয়ই নয়, কিন্তু উনি বলেছেন যে বিধানচন্দ্র রায় ছিলেন পশ্চিমবঙ্গের আপনার প্রথম মুখ্যমন্ত্রী। মোদিজি সম্বন্ধে এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্বন্ধে বলেছেন, মোদিজিকে উনি বলেছেন যে কিং ভূত কি মাকার, আবার অমিত শাহকে বলেছেন হোঁদল কুতকুত। এক একজন প্রশাসনিক প্রধান হয়ে তিনি যারা রাষ্ট্রীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তাদেরকে এই ধরনের শব্দ ব্যবহার করে উনি কিন্তু অপমান করছেন। তারপরে উনি বলেন ওনাকে নাকি অন্য বিরোধী দলের নেতা নেত্রীরা অপমান করেন। তা আপনারা কী ভাবছেন, এই নিয়ে কী বলতে চান আপনারা, সেটা আমার জানার খুব ইচ্ছে রইল। আবার একবার বললেন যে আলিপুর জেলে নাকি ঋষি অরবিন্দ ঘোষের ঘোষকে ফাঁসি দেওয়া হয়েছিল। আমরা যতদূর জানি উনিশশো পঞ্চাশের পাঁচই জানুয়ারি, সম্ভবত উনিশশো পঞ্চাশের পাঁচই জানুয়ারি পন্ডিচেরিতে প্রয়াত হয়েছিলেন ঋষি অরবিন্দ, কিন্তু উনি তাকে টেনে নিয়ে এলেন আলিপুর জেলে, যেখানে তার ফাঁসি দেওয়া হলো। আপনারা কেউ কি পড়েছেন যে আপনার ঋষি অরবিন্দের ফাঁসি হয়েছিল? নিশ্চয়ই কেউ পড়েননি। একটি অনুষ্ঠানে গিয়ে যখন উনি ওনার ওই সাহিত্য সাথী অমুক তমুকের কথা বলছেন, স্বাস্থ্যসাথী আপনার লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছেন, সেখানে বললেন আমি এতটা ভালোই কাজ করেছি যে গর্ভবতী যারা হয়েছেন তাদের, যারা গর্ভবতী বা যারা মানে গর্ভবতী হয়েছেন সেই প্রেগনেন্টদের আমি কিন্তু মানে আর্থিক সাহায্য দিই। তা গর্ভবতী আর প্রেগনেন্টের মধ্যে কি কোনো পার্থক্য আছে? উনি কিন্তু দিয়েছেন। যারা গর্ভবতী হয়েছিলেন তাদের প্রেগনেন্সি আসার জন্যে তাদের উনি আর্থিক সাহায্য করেছেন। তো এই ধরনের অনেক কথাই কিন্তু আমরা শুনতে পাই। এদিকে আরও যে বিষয়গুলো হলো, অনুকূলচন্দ্র নাকি ওনার কাছ থেকে জমি চেয়েছিলেন, ঠাকুর অনুকূলচন্দ্র ওনার কাছ থেকে জমি চেয়েছিলেন মন্দির করবেন বলে, সেই মন্দির উনি দিয়েছেন। এই অতি সম্প্রতি উনি বললেন, যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল বা স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই সময় তিনি সেলুলার জেল নাকি পরিদর্শন করেছিলেন। তো ওনার জন্ম যদি উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হয়, তাহলে ধরে নিচ্ছি উনিশশো সাতচল্লিশে যে স্বাধীনতা হয়েছিল তার আগেই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। তাহলে উনিশশো পঞ্চান্নতে ওনার জন্ম হলে কি করে উনিশশো সাতচল্লিশের আগে উনি সেলুলার জেল পরিদর্শন করলেন? এই জিনিসগুলো আমাদেরকে হজম করতে হচ্ছে। তারপরে আমাদের অনেকেই আছে তাকে ভোট দিচ্ছেন, তিনি পদে রয়েছেন। চন্দননগরে যখন একবার গেলেন কোনো পুজোর উদ্বোধন করতে, সম্ভবত আপনার জগদ্ধাত্রী পুজো, তখন উনি বললেন চন্দননগরে যত চার্চ আছে এগুলো উনি করে দিয়েছেন, দক্ষিণেশ্বর মন্দির নাকি ওনার তৈরি করা, তারাপীঠ নাকি ওনার তৈরি করা। এই ধরনের কথাবার্তা বা প্রচার উনি করেন। কিছু কিছু মানুষ আছেন এই অসত্যগুলোকে সত্য বলে তারা মানে তর্ক বিতর্ক করেন, বলেন যে এই কথাগুলো কখনোই উনি ভুল বলছেন না বা ভুল বলেন না, উনি একজন শিক্ষিত মানুষ। এই সব জিনিসগুলোকেও আমাদের কিন্তু আজকে শুনতে হচ্ছে। তো আপনাদের কাছে আমি বলবো, যারা এই সততার প্রতীক বিষ্ণুমাতা সম্বন্ধে জানতে আগ্রহী বা ওনাকে যারা শ্রদ্ধা করেন বা ভালোবাসেন, তাদের বলবো একটু মন দিয়ে যে কথাগুলো আমি বললাম আপনারা ভেবে দেখুন, এইগুলো কি কোনো কোনো মতেই সম্ভব? ইতিহাস কি তাই বলে? ইতিহাসকে কি উনি বিকৃত করছেন না? আবার একবার বলে বসলেন উনি কলকাতার একটি পার্কে ভোরবেলা মর্নিং ওয়াক করতে যেতেন, তো সেখানে গিয়ে দেখলেন সেখানে একটি পুকুর আছে, পুকুর থেকে একটি সাপ উঠে আসছে। তা উনি তার যে দেহরক্ষী ছিল তাদের ডেকে বললেন যে এই সাপ তাড়াতে কার্বলিক অ্যাসিডিটি ব্যবহার করতে বলো। তো সাপ তাড়াতে কার্বলিক অ্যাসিডিটি কী করে ব্যবহার করা হবে সেটা তো মাথায় এখন কারোরই ঢুকলো না, আমার তো ঢোকেই নি, এখন আপনাদের কারো ঢুকেছে কিনা জানি না যে কার্বলিক অ্যাসিডিটি কী জিনিস। তা উনি বলেছেন কার্বলিক অ্যাসিডিটি ব্যবহার করলে নাকি সাপ তাড়ানো যাবে, সাপ সেখানে ঢুকবে না। এটা কি আপনারা বিশ্বাস করেন? আপনাদের খুব মজার মজার কিছু ঘটনা আমি বললাম যেগুলো অতি সত্য, এটা কোনোটাই কাল্পনিক নয় বা বানানো গল্প নয়। আমাদের সততার প্রতি বিষ্ণুমাতা যা বলেছেন সেইটা আপনাদের কাছে ব্যাখ্যা করলাম করলাম এই জন্যে আমার খুব মজা লেগেছে এই কথাগুলো শুনে, তাই সেগুলো আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম। কার কেমন লাগলো যদি জানান খুব ভালো লাগবে। নমস্কার।